পৃথিবীর ইতিহাসে আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে ঘটেছে বেশ কিছু ভয়াবহ অগ্নিকাণ্ড। এসব দুর্ঘটনা অবকাঠামোগত ক্ষতিই নয়, বড় ধরনের প্রভাব ফেলেছিল বৈশ্বিক বিমান চলাচল ব্যবস্থায়। ১৯৯৬ সালের ১১ এপ্রিল জার্মানির ডুসেলডার্ফ আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক মর্মান্তিক অগ্নিকাণ্ড। টার্মিনাল ভবনের ছাদের নিচে ওয়েল্ডিং কাজ চলাকালে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুতই ছড়িয়ে পড়ে পুরো ভবনে। আগুনের তীব্রতা বাড়িয়ে দেয় ছাদে ব্যবহৃত পলিস্টাইরিন ইনসুলেশন ও প্লাস্টিকের তার। ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে ১৭ জন নিহত এবং ৬০ জনের বেশি আহত হন। এই ঘটনার পর ইউরোপের বিমানবন্দর নির্মাণে অগ্নি প্রতিরোধী উপকরণ ব্যবহারের নিয়ম কঠোর করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপর ২০১৩ সালের ৭ আগস্ট কেনিয়ার নাইরোবিতে জমো কেনিয়াত্তা আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা। ভোরের দিকে অভিবাসন বিভাগের একটি কক্ষ থেকে ছড়িয়ে পড়ে আগুন। পুরনো স্থাপনার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ দেরি হয়। পুরো বিমানবন্দর বন্ধ করে দেয়া হয়, শত শত ফ্লাইট বাতিল হয় এবং আফ্রিকার আকাশপথে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। যদিও বড় ধরনের প্রাণহানি হয়নি, কিন্তু এই আগুন দেখিয়ে দেয় উন্নয়নশীল দেশগুলোর বিমানবন্দরে অগ্নি নিরাপত্তা কতটা দুর্বল। পরবর্তীতে আধুনিকায়ন করা হয় কেনিয়া সরকার বিমানবন্দরের ফায়ার সিস্টেম ও জরুরি প্রতিক্রিয়া ইউনিট। সবশেষে ২০২৫ সালের মার্চে যুক্তরাজ্যের লন্ডন হিথ্রো বিমানবন্দরে ঘটে আরেকটি ভয়াবহ অগ্নিকাণ্ড। যদিও এটি টার্মিনাল ভবনে নয়, বরং বিমানবন্দরের একটি বিদ্যুৎ উপকেন্দ্রে ঘটে, তবে এর প্রভাব ছিল ব্যাপক। প্রায় ২৫,০০০ লিটার তেলসহ একটি ট্রান্সফরমারে ধরে যায় আগুন। ফলে বিমানবন্দরের দুটি টার্মিনাল বন্ধ হয়ে যায় এবং হাজারেরও বেশি ফ্লাইট স্থগিত হয়। আগুনটি দ্রুত নেভানো গেলেও এটি দেখিয়ে দেয় যে কেবল যাত্রী টার্মিনাল নয়, বরং পুরো বিমানবন্দরের প্রযুক্তিগত অবকাঠামো কতটা সংবেদনশীল। এই তিনটি ঘটনা বিশ্বের বিমান চলাচল ব্যবস্থাকে সতর্ক করে দেয় যে বিমানবন্দর নিরাপত্তা শুধু আকাশে নয়, মাটিতেও সমান গুরুত্বপূর্ণ। অগ্নি প্রতিরোধী উপকরণ, দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থা, কার্যকর ধোঁয়া নিয়ন্ত্রণ এবং যাত্রী উদ্ধারের স্পষ্ট পরিকল্পনা ছাড়া একটি বিমানবন্দর কখনোই নিরাপদ নয়। আগুনের প্রতিটি স্ফুলিঙ্গই স্মরণ করিয়ে দেয়, একটি মুহূর্তের অবহেলা পুরো বিশ্বকে থামিয়ে দিতে পারে। Desk report, Manabzamin.